দর্শক, এই যে ভাই একটা মহিষ কিনেছে, আমি যেটা বলছিলাম একটা ছোট্ট ভিডিও করবো ভাইয়ের জন্য। তো এই যে দেখেন ভাই মহিষটা কোয়ালিটি দেখেন, ভাইয়ের সাথে আমরা বিস্তারিত আলোচনা করবো এবং ওনার কাছ থেকে একটু জানা শেখার আছে, যেহেতু উনি নিজে কিনেছে। বাচ্চাটা কি বাচ্চা আছে ভাই? এটা দামরা বেটা বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ, দেহ দেখেন, পালন দেখেন, পিছন থেকে দেখে তাহলে ভালো বুঝতে পারবেন দর্শকরা। আচ্ছা ভাই একটু আসেন, আপনার বাসাতে আপনারা কিভাবে পালেন না খামার আছে?
আমাদের খামার আছে।
খামার আছে।
হুম।
কি কি মহিষের খামার?
গরুর খামার আলাদা, মহিষের খামার আলাদা, ছাগলের আলাদা।
ও আচ্ছা, আপনাদের সব রকম খামার আছে।
হ্যাঁ, মাছের চাষ আছে।
কোথা মাছেরও চাষ আছে? মাশাআল্লাহ, অনেক শখের একটি প্রজেক্ট ওনারা করছে, আমাদের ড্রিম ওনারা বাস্তবায়ন করেছে ভাই। আচ্ছা আপনাদের এই মহিষটা হুম কোথায় যাবে আপনার, মানে বাসা কোথায়?
এটা ভোলা চরফ্যাশন।
ভোলা চট্টেশ্বর।
ভোলা চরফ্যাশন।
আচ্ছা এটা দাম কত কি হলো বলেন?
দাম তিন লক্ষ বিশ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই দুধের নিশ্চয়তা কেমন কি দিল?
ও দুধের বলছে দশ কেজি হবে, দশ কেজি প্লাস হবে।
দশ কেজি, দশ কেজি প্লাস হবে। আপনি কতখানি হলে সন্তুষ্ট?
দশ কেজি হলে এনাফ ইনশাল্লাহ।
দশ কেজি হলে না, বাচ্চা খাওয়িয়ে দশ লিটার দশ কেজি থাকলে হবে।
হ্যাঁ, দশ কেজি থাকলে হবে।
আচ্ছা দুধ আপনারা কত করে বিক্রি করছেন ওখানে?
সত্তর টাকা আশি টাকা যখন যেটা বাজার থাকে।
আচ্ছা তো দর্শক এই যে দেখেন সত্তর আশি টাকা বিক্রি করছে। আচ্ছা ওনাদের ওখানে দাম কম আছে, আমাদের দিকে একশো টাকা লিটার বিক্রি হয়, তো একশো টাকা লিটার মানে আরো বেশি ভালো। তো আচ্ছা এটা এটা আপনাকে কথা জিজ্ঞেস করবো, দাম কত চাইছিল ফার্স্টে বলেন তো?
দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার চাইছিল।
চাইছিল।
হ্যাঁ, আমরা দূর থেকে আসছি, ভিডিও দেখে আসছিলাম, তো ওই হিসাবে একটু ছাড় পাইলাম।
হ্যাঁ, ও ভিডিও দেখে আসছেন আপনি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। সিটি হাটে কি আসা হয়?
আ এর আগে একটা নিছিলাম, তো ওই হিসাবে আবার আসলাম।
আবার আসলেন।
হ্যাঁ।
আচ্ছা যাক দর্শক, এটা আমাদের সাবস্ক্রাইবার ভাই, আমাদের ভিডিও দেখে মাশাআল্লাহ। তো আচ্ছা আপনি একটা আমাদের দর্শকদের জন্য একটা আপনি কথা বলবেন, সেটা হচ্ছে যে আপনাদের বাসাতে মহিষও আছে গরু আছে, কোনটা বেশি প্রফিটেবল, মানে লাভজনক কোনটা?
না, লাভজনক এখন দুধের দাম যেহেতু মহিষের দুধের দাম বেশি, তাহলে লাভজনক অবশ্যই এটা।
হ্যাঁ
আর মহিষের মাংস ভালো।
হ্যাঁ
আবার যারা মাংসের জন্য করে তাদের জন্য যে বেটা মহিষ, সেটা তো অবশ্যই ভালো হয়।
হ্যাঁ আচ্ছা
আর যারা এই আ মানে গাভী গাভী দুধের জন্য করে তাদের প্রজেক্টটা অনেক ভালো হয়।
দুধের জন্য হুম অনেক ভালো হয়।
যারা মানে গাভী কিনলে এরকম দেখে শুনে যদি নিতে পারে তাহলে বেস্ট।
আচ্ছা আচ্ছা, মানে হাই কোয়ালিটির হাই কোয়ালিটির মহিষ নিতে পারলে লস হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, হাই কোয়ালিটি হলে ইনশাল্লাহ।
আচ্ছা রোগ বালাই কেমন? আপনাদের তো গরু আছে সাথে,
রোগ বালাই হইলে অসুবিধা নাই, ওরকম রোগ বালাই আমাদের এখনো দেখি নাই, যে যেরকম এরকম না।
মহিষের রোগ বালাই তেমন হয় না, গরুর যেরকম হয়।
হ্যাঁ, গরুর হয়, তবে আমাদের ডক্টর আছে, আমরা ডক্টরের পরামর্শ নেই।
হ্যাঁ আচ্ছা, ডাক্তারের পরামর্শ নিয়ে ওনারা পালন করে দর্শক। তবে গরুর থেকে মহিষের রোগ বালাই কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা মহিষের বেশি, আপনারা সকলে জানেন। তো দর্শক আপনাদেরকে welcome Rajshahi city হাটে, যে কোনো রবিবারে আসবেন তাহলে ভালো কোয়ালিটির বাচ্চা বাচ্চা সহ গাই পাবেন। আর যদি আসতে হয় একটু যোগাযোগ করে আসেন। তো ভাই ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম ভাই।